হে এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালোই আছো আর আমরাও ভালো আছি, কিন্তু মনের মধ্যে একটা চাপা উত্তেজনা রয়েছে। কারণটা একটু বাদেই বলছি তোমাদের, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটাই জানতে পারবে। তার আগেই বলি, সকালটা খুব ভালো মতোই শুরু হয়েছিল আর এখন না এই জিনিসটা বেশ ভালোই হয়েছে। ছোলা ভাঙার কল নিয়ে লোকেরা বেশ বাড়িতে এসে ছাতু তৈরি করে দিয়ে যায়। চোখের সামনে নির্ভেজাল ছাতু তৈরি হতে দেখে বেশ ভালোও লাগে। এখন তো আমাদের হাতে যাই আসে প্রায় সবকিছুই রেডিমেড প্যাকেট, তাই কার মধ্যে কতটুকু জিনিস নির্ভেজাল সেটা বোঝাও মুশকিল। আজ একটা জায়গায় যাওয়ার আছে, তাই সকাল সকাল স্নান কমপ্লিট করে আমি এদিকে পুজোটাও সেরে নিয়েছি। ব্যাস ব্রেকফাস্ট করব আর তারপরেই বেরিয়ে পড়বো। কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাস তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। মা ছেলে দুজনে সকাল সকাল রেডি সেডি হয়ে বাড়ির গাড়িতে করে বেরিয়ে পড়েছি আমার বড় জেঠুর বাড়ি যাওয়ার জন্য। জেঠুর বাড়িতে রয়েছে কালী পুজো আর মহোৎসব। এখানে এই যে ব্লু পেপারে করে জেঠুর বাড়ির জন্য নিয়ে নিয়েছি মিষ্টি, আর এই যে ব্ল্যাক পেপারে কিছু মিষ্টি সন্দেশ নিয়েছি, আমি ওখানে পুজো দেবো বলে। আর এই যে দেখো পৌঁছে গেলাম জেঠুর বাড়ি। চার চাকাতেই মিনিট পাঁচেক মতো সময় লাগে। আর আজকে কিন্তু আসবেন মহাপ্রভু, আর আমাদের বাড়ির কাছে যে রাধাকৃষ্ণ আছেন উনি আসবেন, আজকে হবে মহোৎসব। কালী পুজোটা কিন্তু আগের দিনই হয়ে গেছে আর ঝড় বৃষ্টির কারণে আমি আসতে পারিনি। আমরা পৌঁছে দেখি মহাপ্রভুও চলে এসেছেন আর আমাদের গ্রামের রাধাকৃষ্ণও চলে এসেছেন। নাম সংকীর্তনের আসরও বসে গেছিল, কীর্তনিয়ারা খুব ভালো নাম গান করছিল। সোমকে দেখো এখানে কি সুন্দর ঠাকুরের কাছে প্রণাম করে চন্দন পরে ঠাকুরের তুলসী পাতা হাতে নিল। পুজো দেওয়ার জন্য যে মিষ্টি সন্দেশটা নিয়ে গেছিলাম ওটাও ওখানে পুজো দিলাম। তারপর সোমকে দাঁড় করিয়ে ফটো তুলছিলাম, তো দাদার ছেলেও ওখানে ছিল, তাই দুই ভাইকে একসাথে দাঁড় করিয়ে কিছু ফটো তুলছিলাম। এটা হচ্ছে আমার জেঠুর ছেলে যে দাদা, ওর বড় ছেলে, আর এ না খুবই শান্ত।
আমি শ্রী চৈতন্য
আর আমার সোমটা হলো ঠিক অপোজিট, তাই ও বারবার বলছিল সামনের দিকে তাকাতে, আর সোম শুধু এদিক ওদিক তাকিয়ে যাচ্ছে। তারপর ওখানে আমরা সবাই মিলে টিফিন সারলাম, আর টিফিনে ছিল লুচি, আলুর তরকারি আর মিহিদানা। খাওয়া দাওয়া সেরে বাড়িতে যে সমস্ত রিলেটিভসরা ছিল ওদের সাথে কিছুটা সময় কাটাচ্ছিলাম। আর দাদার যে ছোট ছেলে দোলনায় করে ঘুমোচ্ছিল, ঘুমোতে তো পারছিল না, কারণ কি ওখানে নাম সংকীর্তন হচ্ছিল, প্রচুর রিলেটিভসরা কথাবার্তা বলছিল, তাই দোলনায় শুয়ে শুয়ে শুধু চ্যাঁ চ্যাঁ করে কাঁদছিল। আর সোম আর ওর যে বড় দাদা, ওরা দুজনে মিলে ওকে শুধু দুলিয়েই যাচ্ছিল। আর সোম না এটাতে খুব মজা পাচ্ছিল। আসলে ও ছোট বাচ্চাদের খুবই ভালোবাসে, এমনকি ও আসার সময় এটাও বায়না করছিল যে ও ছোট ভাইটাকে নিতে চায়, ওকে নিয়েই সে বাড়িতে আসবে। তো যাই হোক, ওখানে বেশ কিছুক্ষণ থাকার পর আমি আর সোম দুজনে মিলে চলে এসেছিলাম মায়ের কাছে। আমাদের বাড়িটা মানে আমার যে বাবার বাড়িটা জেঠুর বাড়ির থেকে একটু দূরে, জেঠুর বাড়ি থেকে দেখাই যায়। তো চলে এসেছিলাম মায়ের কাছে, কারণ কি মায়ের কাছে শাড়ি গয়না এসব রাখা ছিল। আর দুপুরবেলা যেহেতু শাড়ি পরার ছিল, তো সেই কারণে এখানে রেডি হয়ে আমরা এখন চলেছি আবার জেঠুর বাড়িতে। আর এই যে ঢাকাই জামদানিটা আমি পরে আছি, এই শাড়িটা এবছর পয়লা বৈশাখে ও আমাকে এনে দিয়ে গেছিল। বেশ কয়েকটা শাড়ি, নাইটি, জুতো অনেক কিছু এনে দিয়ে গেছিলো, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যদি কখনো সুযোগ হয় অবশ্যই শেয়ার করবো। এই শাড়িতে যে হলুদ কালারটা আছে আমি ওরই কম্বিনেশনের কিছু একটা ব্লাউজ চাইছিলাম, কিন্তু পুরো দাঁতন বাজারে আমি কোথাও পেলাম না, বাধ্য হয়ে এই ব্লাউজটা চুজ করেছিলাম। এই কালারটাও যাচ্ছিল শাড়িটার সাথে, আর কোয়ালিটিটাও খুব একটা খারাপ ছিল না, তো ও বললো এটাই নিয়ে নিতে। আমরা যখন ওখানে গিয়ে পৌঁছাই, খাওয়া দাওয়ার ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছিলো, অনেক লোকজন এসেছিল, কিন্তু পরিচালনা ব্যবস্থা এতটাই ভালো ছিল যে কারোর কোনো অসুবিধে হয়নি। আমি বসেছিলাম একটা টেবিলে আর সোম কিন্তু মায়ের সাথে বসেছিল, আর ও তো একদমই খেতে পারছিল না, কারণ কি ওকে ঝাল লাগছিল, যদিও জল নিয়ে গেছিলাম সাথে, তো মা ওকে খাওয়াতে পারছিল না। তারপর আমি ওকে খাওয়ালাম, আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম সাথে সাথে, কারণ কি যে দাদাভাই গাড়ি চালিয়ে নিয়ে গেছিল তার আরও একটা ভাড়া ছিল, তাছাড়া আমি বাড়ির জন্য একটা কুঁড়ি আনতাম, তো সেটার জন্য দেরি হয়ে যেত, সেই কারণেই চলে আসা। আর কয়েকটা দিন আগেই যেহেতু রামনবমী, হনুমান জয়ন্তী এসব গেছে, তো আমাদের পুরো দাঁতন বাজারটা জুড়ে এইভাবে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল। আমরা হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে যতটাই সম্মান করি, ঠিক অন্যান্য ধর্মকেও কিন্তু ততটাই সম্মান করি। পুরো পৃথিবীতে একমাত্র আমাদের ভারতবর্ষে সবচেয়ে বেশি ধর্মের লোক বসবাস করে। জলে থেকে কুমিরের সাথে শত্রুতা করা মূর্খামিরই পরিচয়। তো আমাদের প্রত্যেক ধর্মের মানুষেরই উচিত একে অপরের ধর্মকে সম্মান করে ভালোবেসে একে অপরের সাথে মিলেমিশে থাকা। আর সেটা না করে কিছু মুসলিম, সব মুসলিম নয়, কিছু পাকিস্তানি মুসলিম বা কিছু জেহাদি মুসলিম যারা হিন্দু বিদ্বেষী হয়ে উঠেছে চরমভাবে, আর হিন্দুদের উপরে যে পরিমাণে অত্যাচার করছে বা যেভাবে নির্মমভাবে হত্যা করছে, এর পরিণাম ওদের জন্যই যে ভয়ঙ্কর হতে পারে সেটা তারা বুঝতে পারছে না। হাসিল তো করতে পারবে না কিছুই, উল্টে উপরি পাওনা হবে নিজেদের তথা নিজেদের দেশের সর্বনাশ। জানি না আমাদের ভূস্বর্গ আবার কবে শান্ত হবে, হয়তো আরো কত মানুষের প্ল্যান ছিল কাশ্মীরে ঘুরতে যাওয়ার। যারা আমার ব্লগ দেখছো তোমাদের সব্বার উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, এই ঘটনার বিরুদ্ধে তোমরা সবাই সোচ্চার হও। কে বলতে পারে আগামী দিনে আমাদের সাথেও এরকম ঘটনা ঘটবে না। বেশি দূরে নয়, আমাদের পাশে মুর্শিদাবাদের দিকে তাকালেই বুঝতে পারবে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।